গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো আজ সকাল সকাল কি সুন্দর ছোট্ট একটা গাছে সুন্দর তিনটে ফুল ফুটেছে, আর দুটো আবার কালকে ফুটবে। দেখো ওই কলি দুটো। তো আজ সকাল সকাল উঠে কিন্তু ফুল দেখতে আমার অনেক ভালো লাগে, আর আমি কিন্তু ঘুমের থেকে উঠেই ফুল দেখি আর তুলসী গাছ দেখি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ওটা কী গাছ বলো তো? এটা চুই ঝাল, সবাই বলে পান গাছ, পান গাছ। দেখো তারপরে কিন্তু আমি কাজে নেমে গেছি। দেখো আমার কিন্তু এই কাজগুলো করতে ভালো লাগে, ঠিক আছে? তো কিছু কিছু মানুষের আছে আমাকে দেখে জ্বলে, কেন জানি না, এত জ্বলে কেন জানি না। আমার ভালো তাদের নাকি পছন্দ হয় না, কেন বলো তো? তাদের কারোর ভালোই পছন্দ হয় না। তারা ভালো খাবে, ভালো পড়বে, সেটাই ঠিক আছে। মানুষের ভালো দেখলে না কি করে মানে সেই জায়গার থেকে সরে সরিয়ে দেবে, কি করে নষ্ট করবে, ঠিক আছে, এইগুলোই চায়। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এই খড়িগুলোই নিয়ে এত পস্তানো পস্তাচ্ছি তার বলে বোঝাতে পারবো না। একবার নেড়ে পুরো শুকিয়ে ফেলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে মনে হলো আরেকটু মানে রোদ্দুর হলে ভালো হবে, তার জন্য আমি কিন্তু এখানে ঢেকে রেখেছিলাম। তারপর যে বৃষ্টি আর থামছে না, বৃষ্টিতে এই খড়িগুলো পুরো যে ভিজে চেবা চেবা হয়ে গেছে, বুঝতে পারলে তো? দেখো এই যে কালো হয়ে গেছে জায়গাটা, দেখেছো? একটু মাটি মাটি পাথর পাথর হয়ে গেছে। তো তার জন্য কিন্তু আমি সুন্দরভাবে দেখো গুছিয়ে নিলাম। গুছিয়ে ভেবেছি কিছু অল্প জায়গার মধ্যে তাঁবু দিয়ে ঢেকে দেবো। আর এই যে পচা লেগে গেছে, মাটি মাটি হয়ে গেছে, এগুলো ধুয়ে দিচ্ছি। বলো নষ্ট হয়ে গেলে তো আমারই হবে, আমারই জিনিসটা নষ্ট হবে, তাই না বলো? এই দেখো সেদিন এত কষ্ট করে এই উঠোনটা ঢালাই দেওয়া হয়েছে, তো তার জন্য আমাকেই ব্যবস্থা করতে হবে। সে বাড়ির ছেলেপেলে বাচ্চা কাচ্চারা তো ওইসব বোঝে না, না তো তার জন্য কিন্তু আমাকে এইসব করতে হয় দেখে শুনে। তারপর দেখো ওটা পরিষ্কার করার পরে ঘরের সামনেটা দৌড়টা ধুয়ে নিলাম ভালো করে। আর এই যে স্পটটা দেখতে পাচ্ছ, এখানটা না খুব কুকুর এসে শুয়ে থাকে প্রত্যেক দিন, আর কী সব নিয়ে আসে তো ঘেন্না লাগে, তার জন্য প্রত্যেক দিন ধুই। তারপর দেখো সব সেরে টেরে চান টান করে এসে তুলসীতলায় জল দেওয়া হয়েছিল না, জলটা দিয়ে দিলাম, আর বৃন্দা দেবীকে চান করিয়ে দিলাম।